সুগন্ধা বিচের এই সেই কাশবন, এখানে অবশ্যই কিন্তু অনেক সুন্দর।
এই যে
এই বিচে কিন্তু আসলে, সুগন্ধা বিচে আসলে এই কাশবনটা অবশ্যই দেখা হবে আপনার সাথে।
এখানে সব যত যত ভিআইপি দামি দামি হোটেল রেস্টুরেন্ট সব এখানে। ঠিক কাশবনের অপোজিটে সুগন্ধা বিচের ঠিক অপোজিটে আপনি এগুলো পেয়ে যাবেন।
কাপালটা কিন্তু সব এখানে এসে থাকে।
খুবই ভ্যালুয়েবল মূল্যে, অনেক মূল্য আপনাকে পরিশোধ করতে হবে যদি আপনি এখানে থাকতে চান এই সুগন্ধা বিচের আশেপাশে।
এই সুগন্ধা বিচের এই কাশবনগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার। সন্ধ্যার পরে এখানে অনেক চিকেন ফ্রাই আপনি পেতে পেতে পারেন, সাথে বারবিকিউ এখানে আপনি করে খেতে পারবেন।
ছি রে ননি ননি ছি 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 রে ননি ছি
সন্ধ্যার পরে কিন্তু খুবই চমৎকার একটা দৃশ্য এখানে,
রে ননি ছি।
কেউ মিস করবেন না, চলে আসুন গাইস। এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saiful daily blog, present paradise, এটাই খুবই বিউটিফুল হোটেল।
দাও।
বড় একটা দত্ত দেখা পাচ্ছি, বড় একটা দত্ত কিন্তু সাগর থেকে উঠে এসেছে, দেখেন দূর থেকে দেখা যাচ্ছে, দূর থেকে ফলো করে, বিশাল বড় একটা দত্ত কিন্তু সাগর থেকে উঠে এসেছে। এই রাস্তা খাবারের হোটেলগুলোও এখানে পেতে পারেন আপনারা। খুবই সবাই, কেউ যদি আসেন অবশ্যই তাদের সাথে দামাদামি করে খাবেন এবং রিক্সা যাদের ভাড়া করবেন তাদের সাথে অবশ্যই দামাদামি করে নেবেন, না হলে কিন্তু আপনারা কিন্তু অবস্থা কিন্তু তাদের সাথে কিন্তু ঝগড়াঝাটি বেঁধে যাবে।
বিচের পাশে এভাবে গড়ে উঠেছে ছোট ছোট ফুড কোর্ট, এবং এগুলা একদম বিচের শেষ পর্যন্ত পানিগুলা সব জায়গায় এরা দখল করে নিয়ে নিয়েছে।
অবশ্যই তাদের সাথে দামাদামি করে নেবেন।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি। সবাই ননিকে দেখেন। তেরে সনম মরনা দেঙ্গে হাম।
সবাই তার ওয়াইফের জন্য এবং ইসের জন্য, গার্লফ্রেন্ডের জন্য অবশ্যই সেগুলো নিয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু পাথরের অনেক কিছু পাওয়া যায় এখানে। ফুচকার দোকান কিন্তু সব জায়গায়, সব জায়গায় কিন্তু ফুচকার দোকান পেয়ে যাবেন, কোথাও কিন্তু মিস নেই, অবশ্যই সব জায়গায় ফুচকার দোকান পেয়ে যাবেন আপনারা। এবং এখানে হাসান ভাইয়ের মালাই চা, হাসান ভাইয়ের মালাই চাটা নাকি খুবই বিখ্যাত, অবশ্যই ট্রাই করতে হবে এখানে আমাদের। সে এখানে কিন্তু অনেক চা বিক্রি করে। দেখুন বোম্বে চা পঞ্চাশ টাকা, কফি চা তিরিশ, তান্দুরি চা পঞ্চাশ টাকা এবং মটকা চা পঞ্চাশ টাকা। এবং এখানে আসলে কিন্তু অবশ্যই হাসান ভাই চাটা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এই সুগন্ধা বিচের সামনে আপনারা পেয়ে যাবেন হাসান ভাইয়ের মটকা চা। এবং এখানে আছে রবিউল হাসান ভাই মাল মালাই চা। কোনটা রেখেছে কোনটা খাবো অবশ্যই সবাই ওগুলো ট্রাই করবেন। মায়ের দোয়া আছে ভাই, মায়ের দোয়াটা অবশ্যই ট্রাই করবেন, কারণ মায়ের দোয়ার সাথে তো, তাই মায়ের দোয়া অবশ্যই ট্রাই করা উচিত।
এই ওন্দা বেরিয়ে যান, এই যে এন্দা বেরিয়ে যান, ওন্দা বেরিয়ে যান।
চলেন আপনি আগান। সেন্ট মার্টিন ভ্রমণ করুন, নীলিমা রিসোর্ট। এখানে কিন্তু রিসোর্ট হোটেল কিন্তু আজকে কিন্তু অনেক রিসোর্ট এবং হোটেল রয়েছে। একটা সুন্দর মসজিদ, বিচের সামনে কিন্তু একটা চমৎকার একটা সুন্দর একটা মসজিদ রয়েছে, দেখেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা মসজিদ মাশাআল্লাহ। এখন কিন্তু নির্মাণ কাজ চলছে।
এই সেই বিখ্যাত সুগন্ধা বিচ, যেখানে আমরা সবসময় ঘুরে বেড়াই।
কোনো প্রবলেম হয় অবশ্যই তথ্য এবং অভিযোগ এখানে প্রশাসন এবং বিচ ম্যানেজমেন্ট কমিটি আছে, তাদেরকে আপনারা অবহিত করতে পারেন। কোনো প্রবলেম হলে অবশ্যই এখানে তাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ কারোর সমস্যা সবাই সুস্থভাবে বাড়ি ফিরে যান, সবাই সুন্দরভাবে এখানে উপভোগ করুন আমাদের কক্সবাজার সুন্দর সৈকত।
এই সেই সুগন্ধা বিচ, যেখানে আমরা।